বাহাত্তর ঘন্টার অফার।
বাহাত্তর।
হুম, স্বল্প ছাগলের অল্প দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চরম হারে দুধ দেখুন, প্রচুর পরিমাণ দুধ রয়েছে, ঝরে নামছে
এই দেখেন, এই দেখেন। আর সর্বপ্রথম আর সর্বশেষ কথা হচ্ছে যে একটা নিয়ে আসলে দশটা খুলে নিয়ে যাবে, কোনো আপিল চলবে না, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব। এই দেখেন, এই দেখেন আটা দেখেন একবারে, এই দেখেন।
একেবারে। বটের আঠা দেখুন, এই যে এই যে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নিব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবারও চলে আসলাম বরাবরের ন্যায় আপনার বাণিজ্যিক খামারে পেরিয়ে।
হ্যাঁ ভাই, এক সপ্তাহ পেরিয়ে।
কেমন কেমন দর্শকদের আকর্ষণ থাকবে?
খাসির বাচ্চা আছে, গাব গ্যারান্টি ছাগল আছে। আজকের অফার বাহাত্তর ঘন্টার অফার।
বাহাত্তর ঘন্টা, মানে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে পছন্দ হলে নিবে, না হলে তো কেউ জোর করতেছে না।
জি, তা তো অবশ্যই
হ্যাঁ, যদি আপনি দশটা ভিডিও দেখে যদি কম মনে হয়, মানে ভালো মনে হয় তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই,
অবশ্যই। তবে বাহাত্তর ঘন্টা পার হলে তো প্রাইস এরকম থাকবে, প্রাইস এরকম থাকবে না, চেঞ্জ হয়ে যাবে।
না থাকবে না। হুম
আর আজকে তো গলা ভাঙা দেখতেছি আপনার।
ভাই, ওই গরমে ফ্রিজের পানি, ইফতার নিয়ে ফ্রিজের পানি খাওয়ার পরে এটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই কারণে। জি জি জি। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাচ্ছে?
বাহাত্তর ঘন্টার অফার বুঝেন,
জি, মানে সেই রকম একটা ধামাকা অফার যাচ্ছে।
ধামাকা অফার থাকবে।
জি জি জি
গাব গ্যারান্টি ছাগল সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো গাব গ্যারান্টি।
জি।
হ্যাঁ, আপনার শিরোহী খাসি আছে, তো আপনার হলো বিটল খাসি আছে, হরিয়ানা পাঠি আছে, হ্যাঁ পাঠা আছে, সবই ধরেন মিক্সিং ভাই।
আজকে পাঠাও তো দেখলাম আমরা। জি, মানে এখানে এসেও দেখে শুনে নিতে পারবে।
আমার সর্বোচ্চ প্রথম কথা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই হোক, আপনি যে জায়গায় থেকেই ছাগল কেনেন স্টেট কার্ড স্পটে এসে দেখে শুনে কিনবেন।
জি
সর্বপ্রথম কথা, আপনি দেখে শুনে এসে কিনবেন, সর্বোচ্চ ভালো। আর অনেক দর্শক বড় ভাইয়েরা আছে যারা ধরেন প্রবাসী বা কক্সবাজার গেছে, কক্সবাজারের, হ্যাঁ ভাই সেক্ষেত্রে টাকা পাঠিয়ে দিচ্ছি, ছাগলটা পাঠায় দেন, সেক্ষেত্রে আমরা টাকা টাকা পাঠায় দিলে ছাগল পাঠায় দিই, নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, চলে যাচ্ছে।
হ্যাঁ, ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।
জি জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন।
আলামিন ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবেন আজকে?
ভাই ভাই বাহাত্তর ঘন্টার অফার।
বাহাত্তর।
হুম, স্বল্প ছাগলের অল্প দাম।
আচ্ছা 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 আচ্ছা, স্বল্প ছাগলের অল্প দাম, তাই না?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে ভাইজান কি জাতের ছাগল এটা?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস,
হ্যাঁ, ক্রসের মধ্যে রকম আছে, একবারে হাই কোয়ালিটি দেখেন।
হাই কোয়ালিটির ক্রস। এই যে দেখতে পাচ্ছেন সাইজে তো বিগ ভাইজান এটা।
হ্যাঁ, দেখেন গোলার নিচের গোলার গোলদানি দেখেন, ঝোল কান, আর দুই দাঁত ভাই এখন।
জি জি, এই যে সাইজে বিগ। বলেন কি, দুই দাঁতের ছাগল, নতুন দুই দাঁত কিন্তু, হ্যাঁ মানে এখনো সমান হয় নাই।
হুম, নতুন দুই দাঁত
নতুন দুই দাঁতের ছাগল, হাইটে বেশ ভালো। এখন হাইটে কেমন যাবে আনুমানিক?
ভাই। হাইটে এখন বর্তমানে একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একত্রিশ থেকে বত্রিশ মানে এগুলো অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
খামার উপযোগী একটি ছাগল। এটার
একটা বিটল ছাগলের দ্বারা সম্ভব চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হাইট, কিন্তু বারো বাড়িয়ার দ্বারা সম্ভব নাই পঁয়ত্রিশ।
অবশ্যই জি জি না, অবশ্যই জি না, কারণ
যে ছাগলের যে জিনিস, যে যে জিনিসের যত দূর দূর
কারণ ওগুলা ছাগল কিন্তু আসলে হাইটে অত বড় হয় না।
না
হ্যাঁ, ওয়েটে বাড়ে কিন্তু হাইটে ওই ছাগল মানে ছোটই থাকে আর কি। তো যাই হোক, এই বিটল ছাগল মানে ব্যতিক্রম, দুধে ব্যতিক্রম, হাইটে ব্যতিক্রম, মাংসে ব্যতিক্রম,
ব্যতিক্রম। হ্যাঁ, বিটল হরিয়ানা ইংল্যান্ডের মধ্যে সবকিছুই অন্যরকম একটা
অন্যরকম একটা বিষয়। তো ভাইজান এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই। ভাই এটা দেড় মাস হচ্ছে রানিং, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো
রানিং, প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা তো একবার হাই করে আসবে।
ইনশাল্লাহ ভাই।
জি, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন নেবেন?
ভাই বাহাত্তর ঘন্টার অফার, চাইলে দাম পঁচিশ হাজার, আর নিলে দাম নিব বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো অনলি।
আবার দেখাই দেন এপার ওপার সেম কালার ভাই, এপার ওপার সেম।
তারপরেও যেখানে জি জি, আর এটা কি ভাই প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, এবার প্রথমবারের মতো ভাই।
প্রথমবারের মতো অনেক দিন বাচ্চা পাওয়া যাবে, লালন পালন করতে পারবেন। এই যে দেখুন, তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
গাব গ্যারান্টি চার মাস প্লাস।
চার মাস প্লাস গাব গ্যারান্টি হবে।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
আচ্ছা, এই ছাগলটা কিন্তু গাব গ্যারান্টি হবে। অনেকে গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো।
হ্যাঁ, একবারে অল্প বয়স ভাই, এ দেখেন এখনো কিন্তু দাঁত হয়নি।
এক এক করে আমরা দেখিয়ে দিব। দাঁতটা দাঁতটা এখনো হয় নাই, জিরো সাইজের।
না না না, আরে দেখেন পালান অলরেডি ছেড়ে দিছে, দেখেন অলরেডি ছেড়ে দিছে।
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে। জি জি, এই যে পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে। এই যে পিছনের স্থান বড় হয়ে গেছে, পেটটাও ঝুলতেছে, ঝুলে নামছে।
হ্যাঁ, এই দেখেন পিছনে। বা সর্বপ্রথম আর সর্বশেষ কথা হচ্ছে যে একটা নিয়ে আসলে দশটা খুলে নিয়ে যাবে, কোনো আপিল চলবে না। গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
লিখিত থাকবে, লিখিত থাকবে, কোনো টেনশন নাই।
হ্যাঁ লিখিত
সেক্ষেত্রে ভাইজান কি ভাড়া দেখানো ছিল?
ভাই। এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো,
হান্ড্রেড হরিয়ানা পাড়াতে কিন্তু দেখানো ছিল। আর এটা কিন্তু একেবারে উন্নত, হ্যাঁ, ক্রস হরিয়ানার, এই হচ্ছে বিষয়।
হরিয়ানা।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে ভাইজান এটা?
ভাই এটার হাইট হবে উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
হুম,
আর এগুলা ছাগলে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা পাবেন।
ইনশাল্লাহ আশা করা যাবে।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম চাইলে বাইশ তেইশ, হ্যাঁ নিলে দাম নিব সতেরো হাজার, সতেরো।
জি, অনলি পড়বে সতেরো হাজার।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে, বাহাত্তর ঘন্টা ওভার হলে চলবে না,
আর এটা বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে, চলবে না, দামটা চেঞ্জ হয়ে যাবে।
দাম চেঞ্জ।
আলুন ভাই, একেবারে প্রিন্টের মধ্যে একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। প্রিন্টের মধ্যে খালি প্রিন্টটাই দেখলেন, চোখ দেখলেন না ভাই, একবারে হান্ড্রেড
চোখও তো মার্বেল। এই যে দেখুন মার্বেল একটি চোখ। হ্যাঁ,
ভাই। এটা হলো বিটল জাতের একটা মেয়ে বাচ্চা বলতে, এটা প্রজনন করানো দুই মাস এখনো হয়নি, বয়স চলতেছে তিন দাঁত, তিন দাঁত,
দুই মাস হয় নাই, তিন দাঁত। এই যে মাত্র তিন দাঁত বয়স।
তিন দাঁত।
এই যে দেখুন নতুন, হ্যাঁ বয়স সেক্ষেত্রে কম। তো এটা কি পাড়া দেখানো ছিল ভাই?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে দেখানো।
হান্ড্রেড নাগরা বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে, একেবারে আম পাতা কান, তা তো অবশ্যই।
natore যেগুলো পাঠা আছে সব হান্ড্রেড।
আচ্ছা, এটা প্রথমবারের মতো, প্রথমবারের।
হ্যাঁ ভাই, এবার প্রথমবারের মতো ছাগলটা আগেই হিটে আসছিল, উনি বুঝতে পারেনি, হুম, এই কারণে প্রজনন করাতে পারেনি।
জি জি। তো ভাইজান
হ্যাঁ নাই দেখেন চোখ দেখেন, মার্বেল, কান দেখেন, কালার সব কিছুর মধ্যে হান্ড্রেড বিরাজ করতেছে
জি জি, এটার দামটা কেমন আসে?
ভাই। এটা নিলে পারে একদম তেরো হাজার।
তেরো হাজার।
হ্যাঁ ভাই তেরো, ওই ছায়া ফেলা দিছি যা, তা বাহাত্তর ঘন্টার মধ্যে ভাই।
কিভাবে সম্ভব? বাহাত্তর ঘন্টার মধ্যে
হ্যাঁ অনলি বাহাত্তর ঘন্টার মধ্যে, বাহাত্তর ঘন্টা ওভার হলে দিব না। এ দুধের বাচ্চা, এই চোখের দুধের বাচ্চা কিনতে গেলে টাকা লাগবে সতেরো আঠারো হাজার।
ওভার হলে কিন্তু জি জি হ্যাঁ, কারণ অনেকে কিন্তু বাচ্চার বিজনেস করে, ওদের কাছ থেকে যদি আপনারা নিতে যান সেক্ষেত্রে এটা নিম্নে আপনার না হলেও তো পনেরো প্লাস লাগবেই, পনেরো ষোলো সতেরো।
তা পনেরো ষোলো সতেরো দিয়ে ওটার গ্যারান্টি হবে না, যে দুধ খাওয়া বাচ্চা।
জি জি অবশ্যই,
আর এসব জিনিস নিয়ে যাবেন উপর আল্লাহর ইচ্ছে, উনিশ বিশ হবে না, খালি নিয়ে যা খাওয়াই না, এলে দুধের বাচ্চা না।
মানে তো আর একটা জিনিস।
হ্যাঁ বেশি ছাগলের মধ্যে ছিল ভাই, এজন্য এরকম।
জি
হ্যাঁ এলিয়ে পনেরো বিশটা দিন যদি আলাদাভাবে খাওয়ানো যায় না, ছাগল এমনি চেঞ্জ হয়ে যাবে, দেখলে পশম সব উঠে যাচ্ছে।
জি, কম বয়সী ছাগল, তো সেক্ষেত্রে যে কোনো একটা কথা থাকবে।
হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলুন ভাই, সুপার কোয়ালিটি একটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছি ভাইজান।
শিরোহী ভাই, এ দেখেন কমর ডাউন।
এই যে ডাউন, একেবারে কালারও দেখতে পাচ্ছেন অসাধারণ।
হুম হুম এ দেখেন গলার ঝুল দেখেন, আবার তোতার মতন আসছে, খান কোন কি।
জি জি জি, এই যে মানে এক কথা ডবল বডি।
হ্যাঁ ভাই ডবল বডি খালি না, কলসি বসা নিয়ে যাবে এরা।
জি জি, এই যে দেখুন,
নেজ দেখেন ময়ূরের মতো
মানে একেবারে উন্নত একটা জিনিস। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কয় মাস যাবে?
ভাই। এটার বয়স চলতেছে আপনার আট মাস।
আট মাস।
হুম এটা কিন্তু খাসির বাচ্চা, খাসির বাচ্চা, দুধের দাঁত।
খাসি বাচ্চা, হ্যাঁ দুধের দাঁত রয়েছে, এখনো দাঁত হয়নি আট,
আর লাইভ ওয়েট আপনার পঁয়ত্রিশ হবে ভাই,
মানে এগুলো তো অনেক বাড়বে।
অনেক বাড়বে।
এই যে দেখুন, মানে এগুলা দানাদার খাদ্য আপনার যদি এক থেকে দেড় বছর আপনার পালতে পারেন তাহলে তো হান্ড্রেড প্লাস লাইভ হবে।
এখন থেকে এক বছর পালবে, দানাদার খাদ্য দিবে, একশো প্লাস হবে, এর দ্বারা সম্ভব, খালি বললে হবে না। এখন আর লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ কেজি। এ দেখেন চামড়া দেখেন একবারে রাবার।
জি জি, এই যে দেখুন, মানে এখনই তো গঠন নিয়ে নিচ্ছে অন্যরকম।
হ্যাঁ এই যে পায়ের গিরোগুলো দেখেন, একবারে মনে হচ্ছে গরুর বাছুরের গিরো।
জি জি জি, এই যে হাড়ে মোটা জিনিস।
হ্যাঁ হাড়ে মোটা যাকে বলে, ডবল হাড্ডি।
আচ্ছা ভাইজান, তো সেক্ষেত্রে এটার হাইটটা কেমন যাচ্ছে আনুমানিক?
ভাই। এটার হাইট হবে ভাই তিরিশ থেকে একত্রিশ।
অনেক বাড়বে এগুলো, হ্যাঁ, কারণ দাঁতই হয় না।
হুম তারপরে হ্যাঁ ভাই, এ দেখেন ওই পাশে দেখালাম, এ দেখেন এই পাশে একবারে এপার ওপার সেম কালার ভাই।
আচ্ছা, এপার ওপার সেম কালার ভাইজান? এই যে, জি জি, এই যে এপার ওপার সেম কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো ভাইজান, কোন দর্শক বা ক্রেতার এই খাসি বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি পড়বে বাইশ হাজার, অনলি পড়বে বাইশ হাজার। তারপরেও যে কোনো একটা খরচ থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই। তো বাসা বাড়ি পালার জন্য শখের বসে একটা খাসি নিয়ে যায়, থুয়ে দেন, দেখেন যে খাসি কাকে বলে
এই যে দেখুন, জি, এই যে চরম একটা জিনিস ভাইজান।
ভাই।
বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
ভাই এটা হলো বিটলের ক্রস বিট।
বিটলের ক্রস বিট।
হ্যাঁ এটা নতুন দুই দাঁত।
এই যে নতুন দুই দাঁত, মানে বিগ সাইজের ছাগল দেখুন কবলে নতুন দুই দাঁত, তো এগুলো অনেক বাড়বে আরো।
হুম হ্যাঁ অনেক বাড়বে, গাব গ্যারান্টি, চার মাসের গাব গ্যারান্টি।
চার মাসের গাব গ্যারান্টি, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গাব গ্যারান্টি।
তো সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে এখন?
এটা হাইটে ভাই আর উনত্রিশ থেকে তিরিশ হবে ভাই।
উনত্রিশ থেকে তিরিশ।
হ্যাঁ
আর সেক্ষেত্রে পালন ছেড়ে দিছে,
পালান ছেড়ে দিছে, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দেবো, কোনো টেনশন নাই।
লিখিত দেওয়া থাকবে। এই যে একটু পালান দেখা দেন ভাই, একটু তুলে। এই যে একেবারে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আটা দেখেন একবারে, এই দেখেন
বটের আঠা দেখুন, এই যে এই যে পালান হান্ড্রেড পার্সেন্ট পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে এবং পেটটাও ঝুলে নামছে। এই হচ্ছে বিষয়, গাবের বিষয়ে কোনো টেনশন নাই
না, একটা নিয়ে আসবে দশটা নিয়ে যাবে, এক মাসের মধ্যে আমাকে জানাতে হবে
অবশ্যই। তো ভাইজান, কি পাঠা দেওয়া ছিল এটা?
ভাই। এটা হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পড়াতে প্রজনন করানো, এটার দামটা কেমন নেবেন বলুন?
হুম এটা কোনো দর্শক খেতে ভাই নিলে একদম ষোলো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি, বাহাত্তর ঘন্টার মধ্যে
ষোলো হাজার পাঁচশো, গাব গ্যারান্টি, বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু নিতে হবে, আর বাহাত্তর ঘন্টার পরে কিন্তু এই প্রাইসটা থাকবে না।
নিতে হবে না ভাই।
আলম ভাই, সুন্দর একটি কালারের ছাগল দেখতে পাচ্ছি এবার,
বাগাতোতা ভাই, একটা পাটির বাচ্চা।
বাঘাতোতা একটা পাঠি বাচ্চা,
হুম পাঠির বাচ্চা বললে ভুল হবে, প্রজনন করানো মোটামুটি তেইশ চব্বিশ দিন চলিচ্ছে।
তেইশ চব্বিশ দিন, তাই না?
হুম হুম প্রথমবারের মতো বাগাতোতা, তোতাপুরী পাঠা দিয়ে দেখানো ভাই হান্ড্রেড।
মানে প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট। আচ্ছা, কি কি পাঠা দেওয়া ছিল ভাই? তোতাপুরী পাঠা দিয়ে কিন্তু দেখানো ছিল। এই যে সেক্ষেত্রে বাচ্চা একেবারে ভালো মানের পাবেন। আর এটার হাইট কেমন যাবে এখন?
এদের হাইট হবে সাতাশ, সাতাশ আঠাশ হবে ভাই, বাইরে।
জি জি, মানে এগুলা বাড়বে, কারণ এখনো দাঁতই হয় না প্রথমবারের মতো,
হুম তবে ছাগলটা প্রজনন করানো একবার মিসগেট করে পরের বার দেয়া তো মিস হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়। জি জি, এটার দামটা কেমন পড়বে বলুন?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে বাহাত্তর ঘন্টার মধ্যে এগারো হাজার,
বাহাত্তর ঘন্টার মধ্যে এগারো হাজার,
এগারো বাহাত্তর পার হইলে পারেই চোদ্দ,
বাহাত্তর পার হলে চোদ্দ, আর বাহাত্তর ঘন্টার মধ্যে নিলে এগারো হাজার।
চোদ্দ, হ্যাঁ এগারো, হ্যাঁ
আর এটা শুধুমাত্র একেবারে বাহাত্তর ঘন্টা মানে তিন দিন।
তিন দিন ভাই।
আরে ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, হরিয়ানার উন্নত উন্নত ক্রসের একটি জিনিস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই হরিয়ানার, হ্যাঁ উন্নত।
তো সেক্ষেত্রে চন্দ্রমুখী বর্ডারের কালার এক আমরা জিরো সাইজের দাঁতে এত হাইট,
এই দেখেন ভাই এখনো জিরো দাঁত কিন্তু। হ্যাঁ এক মাস প্লাস এটা প্রজনন করানো, হান্ড্রেড হরিয়ানা পাটা দিয়ে।
এক মাস প্লাস। এগুলো ছাগলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
এই যে
ভাই, এটাই হান্ড্রেড। এর আর বাচ্চা কি করে কষা, অনেক জায়গায় গেলেই হান্ড্রেড।
জি জি, অনেক জায়গায় গেলে কিন্তু হান।
আমার কাছে গেলে পরে আমরা হান্ড্রেডও কষের দামে দিয়ে যান না, আমার কাছে মান কম।
জি জি জি, এই হচ্ছে বিষয়। তো ভাইজান কানটাও কিন্তু অনেক বড় আছে, অনেকটাই কিন্তু ফোল্ডিং।
হোল্ডিং আছে,
জি জি, তো সেক্ষেত্রে কি ভাড়া দেওয়া আছে ভাই? এটা হরিয়ানা পাড়াতে প্রজনন করানো আছে, হাইটও কিন্তু বিগ।
হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে বোঝানো যায়। হ্যাঁ, একত্রিশ হবে ভাই,
আচ্ছা, এটা বাড়বে অনেক। এ কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ, দামটা কেমন আসবে?
একদম পড়বে সতেরো, বাহাত্তর পার হলে বিশ।
একদম পড়বে সতেরো, বাহাত্তরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মানে প্রথমবারের মতো, প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে এবং লালন পালন করতে পারবেন।
প্রথমবারের মতো
আলম ভাই কি দেখাবেন এবার?
ভাই। এটা তোতাপুরী একটা রানিং ছাগল ভাই।
তোতাপুরী একটি রানিং ছাগল, তাই না?
হ্যাঁ, এই দেখেন চার দাঁতে পড়ছে, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
জি, নতুন চার দাঁত। আচ্ছা, দ্বিতীয়বারের মতো
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো আবার প্রজনন করানো আছে হান্ড্রেড তোতাপুরী পাঠা দিয়ে, এক মাস প্লাস।
তোতাপুরী পাঠাতে এক মাস প্লাস, এক মাস প্লাস রানিং, কিন্তু পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, এক মাস প্লাস
হাইটে কেমন যাচ্ছে এটা?
ভাই। হাইট এটা তিরিশ হবে।
তিরিশ, তাই না?
হুম,
আচ্ছা, আমরা রানিং, আমরা ওলানটা দেখিয়ে দিই। এই যে
এই দেখেন, এই দেখেন,
চরম হারে এই যে দুধ দেখুন, প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
এই দেখেন
এই যে, তো সেক্ষেত্রে এই ছাগলটার দামটা কেমন আসে ভাইজান?
ভাই, এটা কোনো দর্শককে দাবায় নিলে বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে পারলে ষোলো হাজার টাকা দাম নেব।
ষোলো হাজার টাকার মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা,
জি জি, আর যে কোনো একটা থাকবে।
যে কোনো একটা খরচ দিয়ে দিব।
ভাই একটু ঘুরায় দেখা দেন তো ওপারের কালারটা, এপার ওপার সেম কালার।
এপার ওপার সেম কালার ভাই, সেম কালার, এই দেখেন একবারে সেম কালার
এই যে সম্পূর্ণ আমরা দেখিয়ে দিচ্ছি, একবারে রানিং। আলুন ভাই, সুঠাম দেহের একটি পাঠা ভাইজান,
ভাই। ভাই ধরে রাখা একটু জুলুম ভাই, জুলুম।
জুলুম হয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা।
এই দেখেন দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
দেখুন মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাথার সাইজ দেখেন, মনে হচ্ছে বাঘ।
জি জি জি, এই যে কি অবস্থা দেখুন, মানে একটা গঠনই অন্যরকম।
এরা হ্যাঁ ভাই, এটা তোতাপুরীর ক্রস বিট।
কি জাতের ভাইজান এটা? তোতাপুরীর ক্রস বিট।
হ্যাঁ, ক্রস বিট।
এই যে দেখুন, হ্যাঁ ভালো মানের একটা জিনিস।
হ্যাঁ, এরা
এখন হাইটে কেমন যাবে আনুমানিক?
ভাই এটা হাইটে একত্রিশ থেকে বত্রিশ হবে।
একত্রিশ থেকে বত্রিশ, তাই না?
হ্যাঁ, বত্রিশ হবে। হ্যাঁ, অনেক বাইরে খালি না ভাই,
মানে এগুলো অনেক বাড়বে, কবলে দুই দাঁতের পাঠা। আর আপনারা কিন্তু বিট করাতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অন্যটা দেখা দিই ভাইজান।
একবারে ক্লিয়ার ভাই। এই দেখেন,
এই যে দেখুন, দুটাই কিন্তু একেবারে ক্লিয়ার,
হ্যাঁ, যদি ফাটা সেরা হয় তাহলে নিতে হবে না, একবারে দেখে নেবেন।
নিতে হবে না, একবারে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, আমরা দেখিয়ে দিলাম।
আরে আরে আরে
এই হচ্ছে বিষয়। তো দেখুন চরম কিন্তু একবারে দেখুন এই যে চলে যাচ্ছে। তো ভাইজান এই পাঠাটি একেবারে কারো যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
ভাই, ভাই এটা অফারের কারণে, তাছাড়া তিরিশের নিচে কথা বললে দিব না।
জি জি,
অফারের কারণে একই দাম নেব চব্বিশ হাজার পাঁচশো,
একই দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো,
এই যে তারপর যে কোনো একটা খরচ দিচ্ছেন।
যে কোনো একটা খরচ দিব।
এই যে দেখুন, এগুলো অনেক মানে সুঠামদের অনেক বাড়বে আরো।
খালি না ভাই, খুব খুব তার মানে ডিয়ারিং
জি জি, এই যে দেখুন। আলুন ভাই লাস্ট আকর্ষণ।
ভাই। লাস্ট আকর্ষণ ভাই,
আচ্ছা, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবো ভাইজান?
এটা ভাই পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
হুম, ক্রস বিটের একটা খাসি।
এই যে দেখুন ক্রস বিটের, হ্যাঁ বেশ ভালো মানের ক্রস।
হুম, ক্রস বিটের একটা খাসি, ভালো মানের।
এই যে দেখতে পাচ্ছেন, মানে সাইজে কিন্তু বিগ এটার।
হ্যাঁ, বিগ সাইজ ভাই, এটা হাইটে তিরিশ প্লাস হবে।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে এটা? আচ্ছা, তিরিশ প্লাস, মানে অনেক বাড়বে।
হ্যাঁ, বয়সের কথাই দেখেন ভাই, দশ মাস প্লাস, জিরো সাইজের দাঁত।
আচ্ছা, বয়সের কথাটা বলে দেন। দশ মাস মানে জিরো সাইজের দাঁত, জিরো সাইজের দাঁত রয়েছে। এগুলা কিন্তু অনেক বাড়বে, সুঠামদের হবে। হ্যাঁ, খাসি অনেকে যারা খাসি বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো। এই যে দেখুন কালার কোয়ালিটি গুণে মানে একেবারে অনন্য।
দেখেন এপার ওপার একবারে সেম কালার। হ্যাঁ
ভাইজান, এই খাসি বাচ্চাটার দামটা কেমন আসবে?
ভাই, খাসির বাচ্চাটা কোনো দর্শককে দাবাই দিলে একই দাম নেবো আঠারো হাজার পাঁচশো।
একই দাম পড়বে অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো একই দাম পড়বে। এই দেখেন, এই জায়গায় কলসি বসাতে পারবেন, কলসি।
জি জি, এই যে
এত মনে করেন যে বডি ফিটনেসটা ভালো, ডবল হাড্ডি যাকে বলে।
মানে ডবল বডির এক কথায়। জি জি, এই যে দেখুন
পায়াটায় দেখেন একবারে সুন্দর কালারের, রূপে গুণে সব দিকে বেস্ট।
সুন্দর কালারের। জি জি জি, এই যে দেখুন, তো এগুলা খাসি অনেক বাড়বে, হ্যাঁ, লাইভ ওয়েট হবে ওগুলো অনেক। ভাইজান, তারপর সংরক্ষণ দিচ্ছেন, যে কোনো একটা দিবেন, তাই না?
যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা দিব।
এই যে, আর বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে।
বাহাত্তর ঘন্টার মধ্যে নিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি
নাম, ঠিকানা, ফোন নাম্বার, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। টাকা দেওয়ার দায়িত্ব আপনার, ছাগল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
জি জি,
সেক্ষেত্রে আপনার নিকটস্থ বাস টার্মিনাল থেকে নিতে হবে ভাই।
অবশ্যই
হ্যাঁ, ছাগল নিতে হলে আমাদের বুকিং করতে হবে, যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করলে আমরা গাড়িতে উঠাই দিব।
এটা প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন, অল বাংলাদেশে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
অল বাংলাদেশ যে কোনো জায়গায়, যে কোনো জেলায়।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক থেকে ফলো দিয়ে হ্যাঁ বন্ধুদের দেখার সুযোগ করে দিতে হবে,
জি জি, তা তো অবশ্যই, আর বেশি বেশি ফলো দিবেন।
ফলো দিতে হবে।
তো দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।